বন্ধুরা, আমি ডাউনটাউন ভ্যাঙ্কুভারে আছি। এখন আপনার সামনে দেখতে পাচ্ছেন ভ্যাঙ্কুভার ক্যারিয়ার কলেজ এবং গ্র্যান্ডভিল কলেজ। সেই কলেজগুলো ছোট ছোট বিল্ডিংয়ের উপরে করা, আর এই রোডগুলো হচ্ছে ওয়ান ওয়ে। তো আজকে যে সমস্যাটাতে পড়েছি সেটা হচ্ছে আমি ক্রেডিট কার্ড বাসায় রেখে এসেছি, আর এখানে মূলত গাড়ি পার্কিং করতে হলে মূলত ক্রেডিট কার্ড অথবা কয়েনের মাধ্যমে পেমেন্ট করতে হয়। কিন্তু আমার গাড়িতে সামান্য কিছু কয়েন ছিল, সেটা দিয়ে মোটামুটি আধা ঘন্টার মতো গাড়িটা এখানে রাখতে পারছি। তো তারপরে আমাকে যে অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে, আমি সেই অ্যাপয়েন্টমেন্টে যেতে পারবো না, কারণ আমার ভুলে ক্রেডিট কার্ড আনা হয়নি। আসলে উন্নত বিশ্বে মূলত ক্রেডিট কার্ড ছাড়া চলাফেরা করা খুবই মুশকিল। আমি এখন ডান্স মুইর এবং হাউই স্ট্রিটের কর্নারে দাঁড়িয়ে আছি। যারা ডাউনটাউন ভ্যাঙ্কুভারে এখনও আসেননি তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আপনারা আমার সাথে সাথে ডাউনটাউনের যে ভাইব সেটা দেখতে পারবেন। এখানে একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে, KPMG 777 Dunsmuir. KPMG এই বিশাল বড় এই বিল্ডিংটি। তো এখানে আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে লোকজন সবাই সাইকেলে অথবা স্কুটিতে করে চলাফেরা করে গাড়ির পাশাপাশি, এবং সাইকেল অথবা স্কুটির জন্য এখানে আলাদা করে লেনও রাখা হয়েছে। সবাই যে যার মতো করে আপন মনে হেঁটে যাচ্ছে। আমার ডান দিকে এটি হচ্ছে প্যাসিফিক সেন্টার। রাস্তা পারাপারের জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ, ডাউনটাউন টরন্টোর মতো এখানেও একটা স্ট্রিট কার দেখতে পেলাম, যেটা মূলত ইলেকট্রিকে চলে। এই বাসগুলো মূলত ইলেকট্রিকে চলে। বাসের উপরে যেই দুটি হলুদ রঙের দণ্ড দেখতে পাচ্ছেন তা আসলে ইলেকট্রিক লাইনের সাথে সংযুক্ত।
حالا بگیم تولد فقط نباشه کار تولد بگیرم باشم دعوت کنم باشم کادو بیارم که اصلا چیزی اشاره نکردم. می‌خوام یه کیک بگیرم برای سارا، همین. اصلا اون دونه دونه بالا براش برم. خب خودش اول
সামনে পরিচ্ছন্নতা কর্মী, মূলত চাইনিজ, এই এলাকা মূলত চাইনিজ এবং হংকং অধ্যুষিত। ও পাশে হাডসন বে সেন্টারের পাশে একটা খাবার দোকান দেখা যাচ্ছে, ফুড ট্রাক। তো এখানে ফুড ট্রাক বেশ বেশ জনপ্রিয়। আমার সামনে ক্লক টাওয়ারে দেখা যাচ্ছে এখন সময় 4:45। সবাই হাতে খাবার নিয়ে গান শুনতে শুনতে আপন গতিতে হেঁটে চলছে হেলে দুলে। সবার মধ্যেই খুব একটা শান্তির ভাব, সুন্দর একটা আবহাওয়া। আমার সামনেই দেখতে পাচ্ছি মাইক্রোসফটের এই অফিস।